দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন এবং হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিয়েছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ফর্মাল প্যান্ট দেখানোর চেষ্টা করব। অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে ফর্মাল টাইপের হচ্ছে প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করেন। তো আজকে কিছু ফর্মাল প্যান্ট দেখাই। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চেকের ভিতরে। বিশেষ করে এই ধরনের চেকের ফর্মাল প্যান্টগুলো আপনার একটু পার্টি টাইপের হয়ে থাকে, যারা হচ্ছে বিভিন্ন ধরনের পার্টিতে বা বিভিন্ন প্রোগ্রামে হচ্ছে আপনারা অ্যাটেন্ড করতে চান, তো অনেক সময় হচ্ছে এই ধরনের চেকের হচ্ছে আপনারা ফর্মাল টাইপের হচ্ছে প্যান্ট খুঁজে থাকেন। তো এই প্যান্টগুলো হচ্ছে কোয়ালিটিফুল। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার পাজ্জা ইতালিয়া ব্র্যান্ডের হচ্ছে একটা প্যান্ট। তো এটা হচ্ছে সাইজ প্যান্ট হচ্ছে আপনার 36, যেহেতু অথেন্টিক প্যান্ট এবং অথেন্টিক ব্র্যান্ড নিয়ে কাজ করি। আর এটা দেখাবো, এটা হচ্ছে আপনার যাদের ওয়েস্ট মেজারমেন্ট আপনার 30, তাদের জন্য হচ্ছে এটা। এটা ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের। এগুলো হচ্ছে authentic brand collection, qualityful pant. তো অবশ্যই যারা ভালো কোয়ালিটির ফর্মাল প্যান্ট চাচ্ছেন নেওয়ার চেষ্টা করবেন। সবসময় আসলে সব ধরনের কোয়ালিটি পাওয়া যায় না, তারপরে আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার নেক্সট ব্র্যান্ডের। তো এই কালারটা হচ্ছে আপনার মোস্ট সেলিং একটা হচ্ছে আপনার কালার। এই কালারটা মানে সব থেকে বেশি সেল হয় ফর্মাল হিসেবে, আসলে এটা পছন্দ করে, কারণ এটার সাথে আপনার হচ্ছে ব্ল্যাক কালারের যদি আপনি কনভার্স পরেন বা শু পরেন দেখতে ভালো লাগবে। এ হচ্ছে কালারটা। আরো কয়েকটা কালার আছে, তো এগুলো আপনি অফিসিয়ালি ইউজ করতে পারবেন। কোনো পার্টি থাকলে, বিয়ের প্রোগ্রাম থাকলে অবশ্যই আপনার হচ্ছে এই ধরনের এই টাইপের হচ্ছে প্যান্টগুলো হচ্ছে যদি পরে যান দেখবেন যে আপনার আউটলুকটা দেখতে ভালো লাগতেছে, সবচেয়ে থেকে ভালো কিছু কমপ্লিমেন্ট পাবেন আশা করি ইনশাল্লাহ। তো এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার নেক্সট লেভেলের। যারা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের হচ্ছে ফর্মাল প্যান্ট পরে থাকেন তাদের জন্য হচ্ছে এই কালারটা দেখাই দিই আপনাদেরকে। ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখাই তাহলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হবে। এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা, ফর্মাল প্যান্টটা খুবই ভালো, আর ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার খুবই হ্যান্ডি এবং হচ্ছে স্মুথ। তো যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির ফর্মাল প্যান্ট চাচ্ছেন বা খুঁজতেছেন নিতে পারবেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার সাইজ প্যান্ট 30 এবং হচ্ছে 34, এই দুইটা সাইজ হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সেম নেক্সট ব্র্যান্ডেরই, কালারটা হচ্ছে এরকম অনেকটা। ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখাই, আপনাদের ক্লিয়ার একটা ধারণা হবে। তো এটা হচ্ছে সাইজ প্যান্ট 32 এবং হচ্ছে 36, দুইটা সাইজ নিতে পারবেন, 32 এবং হচ্ছে 36, এই দুইটা সাইজ হচ্ছে এটা আপনারা পারচেস করতে পারবেন। এবং লাস্ট ওয়ান আরেকটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার একটু অ্যাশ কালারের ভিতরে। এই প্যান্টটা হচ্ছে আপনার মোস্ট সেলিং একটা হচ্ছে ফর্মাল টাইপের প্যান্ট, এটা হচ্ছে অনেকে পছন্দ করেন, তো এটা হচ্ছে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা শুধুমাত্র হচ্ছে এই মুহূর্তে সাইজ প্যান্ট হচ্ছে 30 এবং 31, এই দুইটা সাইজ হচ্ছে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, যারা হচ্ছে ভালো কোয়ালিটি ফর্মাল প্যান্ট চাচ্ছেন রিজনেবল প্রাইসে পারচেস করার জন্য নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আমরা শুধুমাত্র খুচরো দিচ্ছি, পাইকারি দেওয়ার জন্য আসলে কোয়ান্টিটি নাই। এগুলো এখন এই মুহূর্তে কোনোটার এক পিস, কোনোটা দুই পিস পাবেন। চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে দ্রুত হচ্ছে নেওয়ার জন্য। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা করে। যারা হচ্ছে আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন, নতুনভাবে যারা যুক্ত হচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমরা কিন্তু সকল প্রোডাক্টে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি। তো চেষ্টা করবেন আপনার সাইজ অনুযায়ী যদি আপনার পছন্দের সাথে মিলে যায় ফর্মাল ব্র্যান্ডগুলো, সেখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং পেজের লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ লিখে মেনশন করে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে 2 দিনের ভিতরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুনভাবে যুক্ত হলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেগুলো আসলে নর্মাল কথা বলার কিছু নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।